চায়ের চুমুক আড্ডা জমুক, আড্ডা জমিয়েছি তবে দাদার সাথে। যিনি আমার সাথে আছেন তিনি সমাজসেবী অশোক সেন, যার সাথে আমি বিগত বেশ কয়েকটা মাস ধরে একই সাথে কাজ করছি এবং যাকে বাঁকুড়া, পুরুলিয়া বা বর্ধমানে বিস্তীর্ণ এরিয়া তাকে চেনেন। তার যে কাজকর্ম তা ছড়িয়ে পড়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে। আমি আজ এসেছি দাদার দুর্গাপুরের বাড়িতে। মানে আমি তো ওখানে তার সাথে থাকি সব সময়তেই, কিন্তু উনি যে এখানে সকাল থেকে কি কি করেন সেটা পুরো সকাল থেকে লক্ষ্য করছিলাম। দাদা সকালবেলা উঠে জিমে গেছেন, জিম থেকে এসে পরে ধ্যান করেছেন এবং প্রত্যেকটি কাজকর্ম দেখছিলাম। আজকে এবার এখন ল্যাপটপ নিয়ে দাদা বসে পড়েছে নিজের কাজে। তো দাদার সাথে কথা বলবো যে দাদা, আমি তো সকাল থেকে দেখছি আপনাকে, তো দাদা আচ্ছা আপনার কাজকর্মগুলো নিয়ে যদি কিছু বলেন।
দেখো, আমি সমুদ্র 7 দিনই কাজ করি, তোমরা দেখছো। এই কাজের সাথে সাথে কিছু কিছু কাজ আমাদের মানে সামাজিক রেসপন্সিবিলিটি আছে, যেগুলো সোশ্যাল রেসপন্সিবিলিটি বলতে পারো। তাই সামাজিক কাজের নিয়েও আমরা অনেক কিছু আজকে তোমাদের সাথে কাজ করছিলাম গ্রামে, প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে। প্রত্যেক মানুষের কিছু কিছু সমাজের প্রতি দায়িত্ব আছে, যেমন আমাদের মাটির প্রতি ঋণ আছে, উদ্ভিদের প্রতি ঋণ আছে, পশু পাখির প্রতি ঋণ আছে, মা বাবার প্রতি ঋণ আছে, সমাজের প্রত্যেকের প্রতি ঋণ আছে। তাই আমরা ভাবি কি যেটুকু সময় পাওয়া যায় সেই সময়টাকে বাড়িতে না বসে ভালো কিছু কাজ করে সেই সময়টাকে ইউটিলাইজ করা। তাই প্রত্যেক গ্রামে যাই, যেখানে শিক্ষার প্রবলেম চলছে সেখানে শিক্ষা নিয়ে আমরা কাজ করি, যেখানে কোনো দুস্থ পরিবার আছে রাস্তা নিয়ে কাজ করছি, দেখতে পাচ্ছ। কোনো মেডিকেল, যেখানে মেডিকেলি সমস্যা আছে সেখানে মেডিকেলি সমস্যা নিয়ে কাজ করছি। এইভাবে আমরা আগে বাড়ছি। কিছু কিছু কৃষক আছে যারা চাষ করছে, কিন্তু ছোট ছোট সাপোর্ট পেলে তারা আরো ভালো করে চাষ করতে পারবে।
আমিও আপনার সাথে থাকি। তো এই যে 5টা দিনগুলো, এই 5টা দিন কোথাও গেলে সকাল থেকে আমি তাই তো দেখলাম।
এই আজকে তুমি এলে এখানে দুর্গাপুরে দেখলে, আমি সকাল থেকে উঠলাম, এক্সারসাইজ করলাম, এলাম, এবারে কিছু কাজ আছে, 1 ঘন্টা পর আবার রেডি হয়ে অফিস যাবো। এখানে বিধাননগর আছে, সেখানে আমাদের অফিস আছে, সেখানে আমি 1-2 ঘন্টা কাজ করবো। দিয়ে কিছু সাইডে যাবো, ফিল্ডে আমাদের কাজ চলছে, সেখানে যাবো। দুর্গাপুরে আমি বেশি দিন থাকি না, আমি দুর্গাপুরে একদিন বা দুদিন থাকি, ঠিক আছে। এরপরে রাঁচি চলে যাবো, রাঁচিতে এক দুদিন কাজ করি, আবার কলকাতাতে অফিস আছে, সেখানে যাই। মাসে এক বা দুদিন আমি আবার দিল্লিতে চলে যাই। এই করে 5টা দিন আমাদের ঠিক মতো কেটে যায়।
দাদা আর হচ্ছে মানে আপনি এই যে এই টাইপের কাজগুলো করছেন, অনেকে তো বিভিন্ন রকম মানে আমরা দেখছি অনেক সময় মানুষ ভালো বলছে, আরো অনেকে কিন্তু কাজ হয়তো সমাজসেবামূলক কাজকর্ম করতে গেছে কিন্তু কোথাও তারা বাধা পাচ্ছে। তাদের উদ্দেশ্যে যদি আপনি একটা বার্তা দেন।
আমি চাইবো সবাই আসুক, যে কোনো ভালো কাজে বাধা আসবে, বাধা আসাটা ভালো জিনিস। হ্যাঁ, তুমি যদি একদম সোজা রাস্তায় চলতে থাকো তাহলে দেখবে কোথাও না কোথাও গিয়ে তুমি পড়ে যাবে। তাই বাধা আসাটা আমাদের জন্য অনেক ভালো জিনিস, যে আমরা সেখান থেকে কিছু শিখতে পারবো।
এই না কি যে মানুষটা কিছু মানে নেগেটিভ চিন্তা করছে বা সে খারাপ মানুষ না, হয়তো তার নেগেটিভের মধ্যে কিছু ভালো জিনিস আছে, আমরা সেগুলো নিয়ে নিই। আবার অনেক অনেক নেগেটিভ লোক কিছুদিন পরে আমাদের সাথে জয়েন করে আর তারা ভালো কাজ করছে। তো এখানে আমি এসব কিছু মনে করি না কি খারাপ বা ভালো, আমরা ভালোটাই দেখি, আর ভালোটার মধ্যে যে চ্যালেঞ্জ আসে সেগুলোকে নিয়ে কাজ করি, এটা ভালো লাগে। আর দিন দিন আমাদের টিম বাড়ছে, যে আমাদের মধ্যে ইউথ আছে, মোটামুটি আমাদের কাছে এখন 3500-এর কাছাকাছি ইউথ কানেক্ট হয়েছে, যারা সবাই কাজ করছে। এই নিয়ে ইউথকে একটা কাজ দেওয়া হচ্ছে কি তারা যেমন না ভটকে, আজকে তো দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম লোক কেউ মানে শরাবি হয়ে গেছে, কেউ ড্রাগ এডিক্ট হয়ে গেছে, কেউ সুগারের নেশা করছে, কেউ মোবাইল এডিক্ট হয়ে গেছে। হ্যাঁ, আমরা চাই কি যুবক যারা আছে তারা সমাজের জন্য ভালো কিছু কাজ করুক, কিন্তু তাদের দায়িত্ব আছে। খেলাধুলা আমাদের এখান থেকে বিলুপ্ত হচ্ছে ধীরে ধীরে, সংস্কৃতি বিলুপ্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে, কিছু কিছু পুরনো স্মৃতিগুলো আমরা হারিয়ে যাচ্ছি। এই নিয়ে সবাইকে নিয়ে কাজ করছি আর ভালো রেসপন্স পাচ্ছি।
দাদা, মূলত কথা আছে কর্মই ধর্ম। এই কথাটা মানে আমি তো দুটো দিন দেখেছি, আজকেও দেখলাম যে কর্মই ধর্ম। এই বিষয়টা একটু, এই কর্মধর্মের একটু যদি ব্যাখ্যাটা করবেন প্লিজ।
যে কোনো কাজ যদি তুমি অনেস্টলি করো, অনেস্টলি করলে সেইটাই তোমার ধর্ম। তুমি একটা ভালো স্টুডেন্ট মনে করো, তুমি পড়াশোনা করছো, তো পড়াশোনার তোমার ধর্ম। তুমি একজন ভালো ছেলে, মা বাবার প্রতি তোমার ভালো যেটা তোমার কাজ সে করছো, মা বাবার প্রতি কাজ করছো, তুমি একটা ভালো সন্তান, সেটা তোমার ধর্ম। বিয়ে হবে, তোমার একজন স্ত্রী হবে, তার প্রতি তোমার কর্তব্য, সেটাও ধর্ম। এই নাকি পূজা পাঠ করলে সেটা তোমার ধর্ম হবে, বা হরিকীর্তন করলে ধর্ম হবে। তো ওগুলো বিষয়গুলো ভালো ভালো জিনিস। যখন তুমি এই কর্মটা করার পরে দেখবে তোমার আরো উদ্দেশ্য জাগছে, সেটা তো কর্ম হচ্ছে সব থেকে বড় ধর্ম। মানে কর্ম যে করে তাকে আর কিছু করার দরকার নেই, কিন্তু কর্মটার মধ্যে তাকে ভালো করে কাজটা করতে হবে, অনেস্টলি কাজটা করতে হবে।
এটাই বলি, চাও শেষ আর আমাদের গল্পও শেষ, কিন্তু মানুষটার কাছে আজ সকাল থেকে যা দেখলাম বা ওনার যা কর্ম নিয়ে দেখলাম, কিছু বলার নেই। মানুষটা কি লেভেলে পরিশ্রম করতে পারে সেটা স্বচক্ষে দেখা। এবং ভগবানের কাছে প্রার্থনা করি যে উনি এভাবে এগিয়ে যান এবং এভাবে কাজ করে যান, আর আমরা সর্বদা ওনার সাথে আছি। দাদা, ধন্যবাদ।